আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দুপুরবেলায় ক্লাস করতে আসছি, তো ক্লাস করে একটু বাহিরে আসছি, আবার ক্লাস করব। মানে ওই যে একটু বিরতি থাকে না কিছুক্ষণ, কিছু ভালো লাগতেছিল না যে বাসায় চলে যাব না কি করব, আবার একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, মানে আমি কোনো কিছু ভাবে পাচ্ছি না যে কি করব না করব। তা ভাবলাম যে যেহেতু ভালো লাগতেছে না আর এখন হালকা হালকা একটু শীত শীত লাগতেছে, তো এই যে স্কুলের বারান্দায় এসে আমি হচ্ছে যে ই করতেছিলাম, মানে একটু রোদ্দুর লাগাইতেছিলাম। তো ফোনটা রেখে একটু ভিডিও করতেছিলাম যে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। এখন না আমি ভিডিও করার বেশি সময় পাই না, কারণ রাতে লাইভ করি, লাইভ করে ভিডিও এডিট করতে করতে একটু দেরি হয়ে যায়, ঘুমাইতে ঘুমাইতে এদিকে ঘুম থেকে উঠে 1টা 12টা বাজে যায়, তখন আবার ক্লাসে চলে যেতে হয়, মানে আবার আসি সেই সন্ধ্যা, মানে 7টা 6:30 বেজে যায় এরকম টাইমে। সব কিছু মিলে কেমন জানি সময় টাইম মানে মেনটেন করতে পারতেছি না। মানে আমার কাছে 24 দিন রাত 24 ঘন্টা, তো আমার কাছে মনে হয় যে 48 ঘন্টা হইলে ভালো হইতো দিন রাত, তাও মনে হয় যে কম হয়ে যায় এরকম মনে হয়। কার কার কাছে এরকম মনে হয় একটু জানায়ও তো। যাই হোক, মনটা ভালো ছিল না, আবার ভালো ছিল, কারণ বাহিরের প্রকৃতি দেখতেছিলাম, মিষ্টি রোদ্দুর এসে গায়ে পড়তেছিল, এটা অনেক ভালো লাগতেছিল, ঠিক আছে। কারণ ক্লাসরুম হচ্ছে এসি রুম, বুঝছো তো, ওখানে তো মানে সব কিছু মিলে আমার খুব ভালো সময় কেটেছে। বাহিরে আসলে তো এমনিই আমার ভালো সময় কাটে, এটা এই রুমের ভিতর থাকলেও ভালো সময় কাটে, তারপরে বাহিরে আসলে আরও বেশি ভালো লাগে। কার কার কাছে এরকম বাহিরে এলে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে তো। আমার তো অনেক বেশি ভালো লাগে। আর এই যে শীত শীত চলে আসছে না, এই মিষ্টি রোদ্দুরে তোমাদের কাছে কেমন লাগে একটু জানায়ও তো। আরও বেশি শীত হইলে তখন রোদ্দুরের জন্য মনটা আকুপাকু করবে যে আল্লাহ কখন যে রোদ্দুরে যে একটু বসবো, শরীরটাকে একটু চাঙ্গা করব। আর রোদ্দুরে যে বসলে না অনেক বেশি ভালো লাগবে, তাই না? আমার তো শীতের সময় রোদ্দুরে বসে থাকতে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু না খেয়ে আগে হচ্ছে যে একটু রোদ্দুরে আধা ঘন্টা 1 ঘন্টা এরকম থাকলে পরে এসে খাবার খাইলে না ভালো লাগে, শরীরের ভিতরে খুবই ভালো লাগে। কারণ হচ্ছে শীতের সময় রোদ্দুর মানে অন্যরকম অন্যরকম একটা অনুভূতি, যেটা হচ্ছে যে ভাষায় প্রকাশ করে বলে তোমাদেরকে বোঝানো যাবে না। আমার কাছে এত বেশি ভালো লাগে এবং এত বেশি পছন্দ হয়। তবে হ্যাঁ, শীতকালটা অনেক ভালো লাগে এই কারণে যে শীতের সময় অনেক বেশি টাটকা শাকসবজি খাওয়া যায়, একদম ফ্রেশ। আর ইসের সময় তো দেখা যাচ্ছে যে এই সব সময় সব সবজি থাকেও না, কারণ সিজনের সময় তো সবজি হবে, তাই না? তারপরেও এখন গ্রিন হাউস সব কিছুর মাধ্যমে এখন যে কোনো সময় যে কোনো সবজি উৎপাদন করা যাচ্ছে এবং বাজার মার্কেটে গেলেই সেগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায়। হয়তো একটু দাম বেশি, কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে সাথে থাকো। টাটা, আল্লাহ হাফেজ, লাভ you, tata.